তো নমস্কার বন্ধুরা, আমি সৌভিক চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি আছি পান্ডুয়া ভিটাসিন। তো এখানে বক্স বাঁধার কাজ চলছে মনসা পুজো উপলক্ষে। তো কী কী বক্স বাঁধা হচ্ছে A to Z তোমরাকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই ইউটিউবটি ফলো করবে এবং সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখা হচ্ছে ঠাকুরতলায় যেয়ে। তো ঠাকুরতলায় সামনেই তোমরাকে দেখাচ্ছি আর কি কি বক্স বাঁধা হচ্ছে সেটাও তোমরাকে বলছি। তো দেখতে থাকো, ঠাকুরতলায় যেয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমি চলে এসেছি মায়ের স্থানে। তো যেই মা পুজো উপলক্ষেই এত কিছু আয়োজন, তাকে সাজানোর কাজ চলছে আপাতত এখন। তো দেখতেই পাচ্ছ ওধারে ফুলের সেট আপ করা হচ্ছে আর এধারে সাজানোর জন্য। তো এখানে আছে চিতা সাউন্ড, মারাংবুরু সাউন্ড আর সাউন্ড সম্রাট আর খেপিমা সাউন্ড। তো কালকে চারটে বক্স পজিশান করবে আর লাস্ট দিনে খেপিমা সাউন্ড পজিশান করবে। আর যারা আসতে চাও শিমলাগড় স্টেশন থেকে বাঁ দিকে রাস্তা ভেঙে যাচ্ছে, আর তাও অসুবিধা হলে বীর সাউন্ডকে ফোন করবে, কেননা বীর সাউন্ডের এলাকায় আমরা এখন আছি। বীর সাউন্ডকে ফোন করবে, যারা যারা বীর সাউন্ডের নাম্বার জানো না ইউটিউবে সার্চ করবে বা আমায় SMS করবে, আমি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখতেই পাচ্ছ ঠাকুরতলায় মাকে সাজানোর কাজ চলছে এখন, ফুলের সেট আপ। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখা হচ্ছে একদম বক্সের সামনে যেয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমি চলে এসেছি মারাংবুরু সাউন্ডের কাছে। আর মারাংবুরু সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে আপাতত এখন, একটা নয় তোলা হচ্ছে আর একটা নয় এখন তোলার কাজ চলছে। একটা নয় আগেই তোলা হয়ে গেছে, একটা নয় তোলার কাজ চলছে, তোমরা দেখাচ্ছি। প্রচণ্ড ভারী বক্স। আর এখানে কিছু চোঙ আছে আর এধারে কিছু মেশিন আছে, তোমরা দেখাচ্ছি। আর একটা নয় তুলছে, প্রচণ্ড ভারী। তো দেখতেই পাচ্ছ বক্স দেখে বুঝতে পারছো যে কত ভারী হতে পারে বক্সটা। আর ওধারে দুটো ছয় রাখা আছে অলরেডি, ওগুলো তোলা হবে, তোমাকে দেখাচ্ছি। আর এখানে মেশিন আছে, তোমাকে মেশিন দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সব মিক্সচার মেশিন। তো বন্ধুরা নয়গুলো বাঁধা কমপ্লিট, এবার ছয়গুলো তোলার কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে, বাঁশ দিয়ে ঠেলে তুলতে হবে, এত ভারী বক্স। তো বক্সের সাইজ দেখেই বুঝতে পারছো কতটা রিস্ক হতে পারে বক্সটা তোলা। তো দেখতেই পাচ্ছ বাঁশ লাগানো হচ্ছে বক্স তোলার জন্য। তো দেখতেই পাচ্ছ বাঁশ দিয়ে বক্স তুলছে, ঠেকনা দিয়েছে বাঁশের। তো দেখতেই পাচ্ছ ভারীর কারণে এত বড় বাঁশ দিয়ে তোলা হচ্ছে। একটা ছয় তোলা হয়ে গেল অলরেডি।
আর একটা ছয় ধরে রাখা আছে, দেখাচ্ছি ওখানটায়। আর দেখতেই পাচ্ছ মিক্সার মেশিন দিয়ে বাজবে সব বক্স মিক্সার মেশিনে এখানে। আর কত কি মেশিন আছে তোমরাকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখতেই পেলে 5K machine সব, কিন্তু একটাই কি সবার যেরকম ডেক দিয়ে বাজে, ডেক দিয়ে বাজে না, সব চিপ ডেকের কাজ তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আর একটা ছয় তোলার কাজ চলছে, কতজন মিলে তুলছে দেখতেই পাচ্ছ, প্রচণ্ড কষ্ট, বাঁশ মেরে তোলা হচ্ছে। এই সর্বপ্রথম আমার লাইফে দেখা বাঁশ মেরে বক্স তোলার কাজ চলছে আরসিএফের মতো। তো দেখতেই পাচ্ছ বড় বড় দুটো ভালো বাঁশ দিয়ে ঠেলে তোলা হচ্ছে বক্সটাকে, কারণ বক্সের হাইটও প্রচণ্ড আর বক্স ভারীও প্রচণ্ড। কালকে অল বক্সের ভিডিও চলে আসবে, আর কালকে এগুলো রোড শো করবে। আর খেপিমা যতটা সন্দেহ খেপিমা একদিন পরে রোড শো করবে, যেহেতু খেপিমা সাউন্ড এখনো ঢোকেনি। তো দেখতে থাকো বন্ধুরা, কালকে অল সেটের ভিডিও চলে আসবে। তো বন্ধুরা এখন আমি চলেছি সাউন্ড সিস্টেমের কাছে। তো দেখতে পাচ্ছ সাউন্ড সিস্টেমের বাঁধার কাজ চলছে। আর এবছর সেট আপ চেঞ্জ হয়েছে, এই জায়গাটায় বিদ্যুৎ সাউন্ড ছিল আগের বছর 16-র মাল, তো এবছর পার্টির ছেলেরা সাউন্ড সিস্টেম করেছে। দেখতে পাচ্ছ ট্রলারের মধ্যে বাঁধা হচ্ছে ট্রাক্টরের, তোমরা দেখাচ্ছি। তো এটা হচ্ছে সাউন্ড সিস্টেমের 30-এর বক্স, 7টা হাজারের সেটিং তোমরাকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বক্সটার ডিজাইনটা, এটা 12 ইঞ্চি বক্স। তো তোমরাকে সামনে যেয়ে দেখাচ্ছি, এক রাউন্ড চোখ বাঁধার কাজ চলছে আপাতত, ট্রলারের মধ্যে বাঁধা আছে। আর কালকেও কম্পিটিশান হতে পারে, পরশু দিনও কম্পিটিশান হতে পারে। আমরা কালকে কিছু বক্স হবে, পরশু দিন অল টোটাল বক্স হবে, রোড শো প্লাস কম্পিটিশান তোমরাকে দেখাচ্ছি সামনে যে। চোখ বাঁধার কাজ চলছে আপাতত এখন, আর কিছু চোখ সামনেই রাখা আছে, তোমরাকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিছু চোঙ রাখা আছে আপাতত, আর এক রাউন্ড চোঙ বাঁধার কাজ চলছে আপাতত এখন। আর মোটামুটি একটা হেলিয়েছে বক্সটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে সাউন্ড সম্রাটের বক্স বাঁধার কাজ চলছে, 15 ইঞ্চি সেট আপ। তো এটা 3 নম্বর ফিল্ড। তো 2 নম্বর ফিল্ড কাঁদাশোনায় হয়ে গেছে, তোমরা দেখাচ্ছি। 4K দিয়ে বাজছে বক্সটা। তো দেখতে পাচ্ছ এটা স্ট্যান্ড বাই বাজছে। তো কম বেশি সবাই জানে এটা 4K machine দিয়ে বাজছে, তোমরা দেখাচ্ছি পিছন ধারে যে মারা। তো বন্ধুরা 5K দিয়ে বাজবে, দেখানোর চেষ্টা করছি, প্রচণ্ড ভিড়, ঢোকা যাচ্ছে না ঠাকুরতলায়। তো জুম করে দেখাচ্ছি তোমরাকে, ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা পুজো দেওয়ার কাজ চলছে আপাতত, এখন বক্সটা চেকিং হবে। 5K দিয়ে বাজবে। আর মোটামুটি একটা পাবলিকের ভিড় জমেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বক্সটা চেকিং হবে, খতরনাক লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী সেটআপের কাছে। তো বন্ধুরা অন্ধকারের মধ্যেই চিতা সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, তোমরাকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই বক্সটা কালকে তোলা হবে, আপাতত আজকে রাত হয়ে গেছে তাই মারছে না। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে চোঙগুলো রাখা আছে, আর এখানে কিছু মেশিন রাখা আছে, তোমরাকে দেখাচ্ছি। চিতা সাউন্ড। তো দেখতেই পাচ্ছ বেন্ডেনকে সবাই ভুলে গেছে, সেই বেন্টেন ছোটোবেলায় যে বেন্টেনকে সবাই দেখতে। আর ওখানে চিতা সাউন্ডের একদম ডিজি আছে, তোমরাকে দেখাচ্ছি। হাজার মেশিন দিয়ে সেটিং। বন্ধুরা এখানে মেশিনগুলো রাখা আছে, তোমাকে দেখাচ্ছি। আর একদম চিতা সাউন্ডেরই ডিজি এটা।